আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সকলের কিউরিসিটি, অর্থাৎ জিএসটির মধ্যে সায়েন্স, আর্টস, কমার্সের কত জিপি হলে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে বা সিলেকশন পদ্ধতিটা থাকে বা সিলেকশন পদ্ধতি যদি নাও থাকে তোমাদের কত জিপিএ লাগবে সে বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই তোমাদের অনুরোধ রইবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে, ক্লাস পাবে, পরীক্ষা পাবে, সকল কিছু পাবে। আমরা আজকে কথা বলবো জিএসটির যে 25 সালে পরীক্ষাটা হবে সেখানে তোমাদের বা 26 সালে যারাই দেখো জিপিএ কত লাগে, অর্থাৎ জিএসটির মধ্যে পরীক্ষা দিতে কত জিপিএ লাগে, হ্যাঁ সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলি। দেখো এখানে আমরা কিছু কথা বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে তোমরা এখানে আমি যদি এস দিয়ে আমি যদি লিখি, কালি উঠতেছে নাকি, এস দিয়ে আমি যদি লিখি এটা হচ্ছে সায়েন্স, কি এটা হচ্ছে সায়েন্স, কালি এখানে উঠতেছে না, এস দিয়ে আমি যদি লিখি সায়েন্স, আর যদি সি দিয়ে লিখি কমার্স এবং মানবিকের যদি লিখি এস দিয়ে হিউম্যানিটিস, হ্যাঁ। তো আমরা যদি এসএসসি এবং সায়েন্স, আর্টস, কমার্সের যদি দেখি তাহলে আমাদের এখানে দুইটা বিষয় আসবে, একটা হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে এইচএসসি জিপিএ। এই দুইটা জিপিএ অনুসারে কিন্তু তোমাদের এখানে নাম্বারটা দিবে আর কি। যদি সায়েন্সের কথা বলি, এখানে যেটা হবে সেটা হচ্ছে যে মানে প্রেডিকশনটা যেটা দিয়েছে সেটা হচ্ছে 3.50 প্লাস হচ্ছে 3.50 কিন্তু লাগবে, এবং দুইটা মিলিয়ে লাগবে কত 8 পয়েন্ট, তাই না? অর্থাৎ যারা সায়েন্সের রয়েছে তারা কিন্তু 3.50 এবং 3.50 যদি তোমার থাকে তাহলে কিন্তু তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। এখন বলতে পারেন যে ভাই দুইটা মিলে তো 7 হলো, তাহলে কিভাবে হলো? এখানে যেটা হচ্ছে যে দুইটার সর্বনিম্ন 3.50 থাকতে হবে এবং দুইটা মিলিয়ে তোমার 8 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ 8 পয়েন্ট জিপিএ থাকতে হবে। এখন যদি কমার্সের কথা বলি, কমার্সের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে যেটা হয়েছে 3.00 এবং 3.00, হ্যাঁ। তো এটাই ছিল তোমাদের কমার্সের, অর্থাৎ এখানে যেটা লাগবে সেটা হচ্ছে 6.50 কিন্তু লাগবে, অর্থাৎ কমার্সের ক্ষেত্রে কিন্তু 3.3 পয়েন্ট লেগে সর্বমোট, অর্থাৎ তোমার মোট জিপিএ লাগবে এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলিয়ে তোমার লাগবে কিন্তু 6.50। তোমরা অনেকজনে বুঝতেছো না যে মোট জিপিএটা কি। আমারটা যদি আমি কথা বলি, আমার এসএসসি ছিল কত 4.44 আর এইচএসসি ছিল 4.67, হ্যাঁ। দেখো এইখানে আমি যদি মোট জিপিএ করি, অর্থাৎ দুইটা মোট জিপিএ করি, তাহলে আমরা দেখতে পারবো 9.11 এর মতন জিপিএ, তাই না? তাহলে আমি মোট জিপিএ কিন্তু এটা বোঝাচ্ছি, মোট জিপিএ হচ্ছে যে 9.11। তেমনই ভাবে এই এসএসসি এবং এইচএসসি জিপিএ মোট জিপিএ তোমার কিন্তু লাগবে 3.50, হ্যাঁ। এবং এখন যেটা বলবো আর্টসের যদি কথা বলি, সেখানেও কিন্তু কয়েকটা বিষয় দেখতে হবে। সেটা হচ্ছে যে এখানে যেটা লাগবে 3.00 এবং 3.00 যদি থাকে, অর্থাৎ 6 পয়েন্ট যদি থাকে, তাহলে কিন্তু তুমি এখানে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ 6 পয়েন্ট থাকলে কিন্তু তোমার এখানে পরীক্ষা হবে। আর এটা যেটা হচ্ছে এখানে কিন্তু একটা সিলেকশন পদ্ধতি থাকে, অর্থাৎ প্রতি গ্রুপের মধ্যে, অর্থাৎ যদি তুমি সায়েন্স হও বা কমার্স হও বা আর্টস হও, তোমার কিন্তু তোমার হচ্ছে 150K, অর্থাৎ 1.5 লাখ সর্বোচ্চ পরীক্ষা দিতে পারবে প্রতিটি ইউনিটে। আরেকটা হচ্ছে যে এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আশা করি তোমাদের বুঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা আমরা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটার মধ্যে যোগাযোগ করতে পারো, বিস্তারিত আমরা বলবো। এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।